হে এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি একটা লাড্ডু রেসিপি, যেটা খুবই হেলদি আর যেটা সবাই খেতে পারে। আর কখনো কখনো কি হয় যে হালকা হালকা একটা খিদে পায় বিকাল দিকে বা দুপুর দিকে, তো তখন না কোনো কিছু যদি বানাতে ইচ্ছে না হয় তাহলে এই লাড্ডুটা তোমরা বানিয়ে রাখতে পারো। খিদে পেলে এই লাড্ডুটা দুটো খেলেই যথেষ্ট। তো চলো স্টার্ট করি।
হেলদি লাড্ডুটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, যেখানে আছে আমন্ড, খেজুর, কাজু বাদাম, সোনালি কিশমিশ আর কালো কিশমিশ। এটাকে ভালো মতো গ্রাইন্ডারে আমি পেস্ট করে নেব। তারপরে এই পেস্টটাকে বাটিতে ঢেলে নেব। এই পেস্টটাতে আমি অল্পও জল দিইনি, একটু দানা দানা করে এই পেস্টটা করলাম। যখন মুখে পড়বে দানাগুলো তখন ভালো লাগবে। তারপর লাগছে মিউসলি। যদি আপনাদের কাছে মিউসলি না থাকে, ক্যালক্স থাকে, সেটা আপনারা ইউজ করতে পারেন। এবার এই মিউসলিটাকেও ভাঙা ভাঙা করে মিক্সিতে পেস্ট করে নেব। মিউসলিটাকেও ঢেলে দিলাম। এবার দেব ছাতু। আমি এখানে বুটের ছাতু নিয়েছি। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। কড়াই গরম করে এক চামচ মতো ঘি দিলাম। ঘিটাকে ভালো মতো গরম করে এবার এই মিশ্রণটা দিয়ে দেব। এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে। মনে রাখবেন, এই লাড্ডুটা যেহেতু হেলদি লাড্ডু, তার জন্য এখানে চিনি দিচ্ছি না। চিনির বদলে গুড় দিতে পারেন। আমি গুঁড়ো দিইনি, কারণ এখানে খেজুর, কিশমিশ এসব দিয়েছি, তো ওতে একটা হালকা মিষ্টি আছে, ওতেই হয়ে যাবে। এবার এই মিশ্রণটা একটু ঠান্ডা হওয়ার পর লাড্ডুর শেপে গড়ে নেব।
এটা গরম গরমই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ছেড়ে ছেড়ে যাবে, তখন আর শেপ দেওয়া যাবে না। তো একটু হাতে করে নিয়ে নিলাম। তারপর এটাকে ভালো করে, যেমন আমরা নাড়ু বানাই তেমন করে নাড়ু একটা বানিয়ে নিতে হবে। এই দেখুন,
এই আমার healthy dry fruits laddoo ready.